নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে জানাই তোমাদেরকে সকলকে আরও একবার স্বাগত। আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো বছরের শেষ দিন। আগামী বছর সকলের যেন খুব খুব ভালো কাটে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি নতুনত্ব একটা সুন্দর রেসিপি, নিরামিষ এঁচোড়ের তরকারি। যদিও এখন এঁচোড়ের সিজন না, কিন্তু বাজারে এঁচোড় কিন্তু অ্যাভেলেবেল। এঁচোড়ের রেসিপিটা দেখে কিন্তু জিভে জল চলে এলো, তাই না? একটু অন্যরকম, হ্যাঁ, তেল মশলা দিয়ে কষিয়ে রান্না করেছি আজকে এঁচোড়ের তরকারি। চলো এঁচোড়ের রেসিপিটা শুরু করা যাক। এঁচোড়গুলোকে এইভাবে ডুমু ডুমু করে আমি কেটে নিয়েছি। খুব সুন্দর দানা এঁচোড়, এরকম এঁচোড় বাজার থেকে কিনে আনবে, আর দানা এঁচোড় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এঁচোড়গুলোকে একটা জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি।
হচ্ছে পেটেও দেওয়া বসেও দেবো তাই।
বেশ কিছুটা টমেটো কেটে কেটে নিয়েছি। এখন এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকারের মধ্যে। পরিমাণ মতো লবণ আর হলুদ দেব সেদ্ধ করার জন্য। এঁচোড়টা সেদ্ধ করার সময় অবশ্যই লবণ হলুদ দেবে, এঁচোড়ের কষটা কিন্তু বেরিয়ে যায়। আমি মুসুরির ডাল এখানে একশো গ্রাম মতো মুসুর ডাল আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি বেটে বড়া করে নেব। কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো মুসুর ডালটা আমি এখন বড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি বড়া করে নিচ্ছি। এঁচোড়ের মধ্যে বড়া থাকলে কিন্তু খেতে ভালো লাগে, নিরামিষ এঁচোড়ে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এক টুকরো আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম লবণ আর হলুদ। মিক্সচারের পেস্ট আমার রেডি হয়ে গেছে। কড়াই তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি। আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এঁচোড় সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই এখন আমি লবণ আর হলুদটা পরিমাণ অনুসারেই দিলাম। অবশ্যই কিন্তু এঁচোড়ের পরিমাণ যতটা হবে সেই অনুসারে তোমরা এখানে লবণটা ব্যবহার করবে, আর হলুদ তো বুঝেই ব্যবহার করতে হবে। আমি এখানে বেশ কিছুটা সর্ষের তেল ঢেলে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বেটে তার মধ্যে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্ট আমি অ্যাড করে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর সিদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এঁচোড়গুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি প্রায় এক থেকে দেড় গিলাস মতো উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ এঁচোড়ের তরকারিতে একটু মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। এখন আমি মিক্সচারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় এক থেকে দেড় গিলাস উষ্ণ গরম জল দিয়েছি। চাইলে তোমরা জলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। বড়া দিলে কিন্তু জল অনেকটাই টেনে নেয়, তাই কিন্তু আমি একটু বেশি জল দিয়েছি। নামাবার সময় গ্রেভিটা আমি একটু শুকিয়ে নামাবো।
আমার এঁচোড়ের তরকারি ফুটে উঠেছে। আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
হ্যাঁ, তারপর তো আমি তো মোড় দিয়ে দিলাম, এখানে তারপর ওই যে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে।
তা এখন আমি তোমাদের সার্ভ করে দেখালাম আজকের এঁচোড়ের রেসিপি। গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে সিজনের প্রথম এঁচোড় খেতে কিন্তু বেশ দারুণ লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, আমার নতুন নতুন ভিডিও যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো এখানেই দেখা হচ্ছে অন্য একটি পরবর্তী রেসিপিতে। আমার সঙ্গে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।